নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পমফ্রেট মাছের ঝাল। এর জন্য আমি চারটে বড় বড় পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে মেখে একটু দাগ দাগ করে নিয়েছি। এর এখানে পেঁয়াজ ঘষে নিয়েছি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, এখানে
হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু ঘরে বানানো টমেটো পিউরি। আর এদিকে আমি সর্ষেটা বেটে এটাকে গুলে নিয়েছি, নিয়ে এবার এটাকে খুব ভালো করে ছেঁকে এটার আমি ছাবড়াটা ফেলে দেব। তেল গরম হয়ে গেলে এবার আমি প্রত্যেকটা মাছকে দুপাশ খুব সুন্দর করে ভেজে নেব। এবার রেসিপিটা দেখতে দেখতে যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি আরও নতুন নতুন রান্না আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এইভাবে প্রত্যেকটি মাছকে দু পিস সুন্দর করে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে তেজপাতাটা দিয়ে দেব। তারপরে পেঁয়াজ ঘষে রেখেছি যেটা, সেটা দিয়ে দেব। সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট আর রসুন ঘষাটাও দিয়ে দেবো। এভাবে রেখেছি, ঘষে নিয়েছি, কারণ এটা একদম মিহি হলে ভালো লাগবে না, আর গ্রেভিটাও খুব ভালোভাবে বেশ ঘন হবে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু গরম মশলার গুঁড়ো আর একটু জল দিয়ে, নুন দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আর আমি তেল দেব না, যেমন আমরা বাড়িতে খাই, মানে যতটা কম দিয়ে পারা যায় সেভাবেই এটা আমি করব, রেগুলার খাবার মতো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে যে সর্ষে বাটাটা ছেঁকে রেখেছিলাম গোলাটা, সেটা আমি দিয়ে দেব। সেটা একটু ঝোলের মতন হলো। এবার এবার এটা ফুটে উঠলেই আমি প্রত্যেকটা মাছকে এর মধ্যে ঝোলটার মধ্যে দিয়ে দেব। এটা শুকিয়েও আসবে আর মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে।
সর্ষে বাটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। একটু ঝাল যারা একটু বেশি খাবে তাদের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এর মধ্যে অনেকটা কাঁচা লঙ্কার পেস্ট দেওয়া রয়েছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে মাছগুলোকে একটু উল্টে দিলাম। প্রত্যেকটা মাছ ধীরে ধীরে উল্টাতে হবে, কারণ এটা ভেঙে যায়, তখন এটা ভালো লাগবে না দেখতে। এইভাবে আমি এগুলোকে উল্টে দিলাম। উপর দিয়েও আর কিছুটা ধনে পাতা দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তিন চার মিনিট পর মাছগুলোকে আমি আর একবার উল্টে দেবো, যাতে পুরো গ্রেভিটা সম্পূর্ণ মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। মাছের মাঝখানে কেটে দেওয়া রয়েছে, যাতে আমি ঝালটা ভালোভাবে ওর মধ্যে ঢুকতে পারবে, মশলার গ্রেভিটাও। এবার এটা সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আপনারাও এরকমভাবে একবার করে দেখুন। আমি অনেক রকমভাবে করেছি, কিন্তু এইভাবে খেতে দুর্দান্তই লাগে মাছের এই ঝালটা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।